তুমিও কি সবার মতো টাকাতে ডায়মন্ড টপ আপ করো নাকি আমার মতো ফ্রিতে টপ আপ করো? আজকে তোমাদেরকে এমন তিনটি ওয়েবসাইটের নাম বলবো যেখান থেকে তোমরা নিজেরাই টাকা ইনকাম করে ডায়মন্ড নিতে পারবা ইজিলি। তোমরা অনেকে ঘুরে বেড়াই এবং ফোন টিপে সময় নষ্ট করো, তো এই সময়টা তোমরা যদি কাজের পিছনে লাগাও তাহলে কিন্তু তোমাদের ফ্রি ফায়ার আইডিতে ডায়মন্ড নিতে পারবা এবং তোমাদের হাত খরচের যে টাকাটা সে টাকাটাও কিন্তু ইজিলি তোমরা এখান থেকে পূরণ করতে পারবা। তো চলো গাইজ, ভিডিওটা শুরু করা যাক। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও যাতে পরবর্তী নিউ ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো গাইজ চলো ভিডিওর মেন পয়েন্টে যাওয়া যাক। যে তিনটা ওয়েবসাইটে কাজ করে তোমরা ইজিলি টাকা এবং ডায়মন্ড একদম ফ্রিতে নিতে পারবে শুধুমাত্র 2 থেকে 3 ঘন্টা কাজ করে। অ্যাপে ঢোকার পরে তোমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে, নিচে দেখবা অ্যাকাউন্ট তৈরি করুন, এখানে চাপ দেবে, এখানে চাপ দেবে মোবাইল ফোন দেবে, মোবাইল নাম্বার দেবা, পাসওয়ার্ড দিবা, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে তোমরা সুন্দর কথা একটা অ্যাকাউন্ট তৈরি করে নিবা। এখানে অ্যাকাউন্ট তৈরি করার পরে পাসওয়ার্ডটা সেভ করে নিবা যাতে পরবর্তীতে তোমাদের লগ ইন করতে খুব সহজ হয়। লগ ইন করার পর তোমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখন দেখবা আমন্ত্রণ বন্ধু লেখা আছে, বন্ধুদের আমন্ত্রণ জানান, এখানে বন্ধুদের ইনভাইট করতে হবে। এখানে চাপ দেওয়ার পরে বন্ধুদের আমন্ত্রণ জানান, এটার পর চাপ দিতে হবে। এটার উপর চাপ দিলে তোমার রেফারেল যে কোডটা আছে ওই কোডটা তুমি ইজিলি এখান থেকে পেয়ে যাবা। এখন তোমাদেরকে দেখায় রেফার করলে কত টাকা পাবো এবং কত ঘন্টা পর পাবা, ঠিক আছে। এখানে স্পষ্টভাবে কিন্তু তারা জানিয়ে দিয়েছে যে 24 ঘন্টা পর তুমি পাবা 50 টাকা এবং 48 ঘন্টার পর পাবা আরও 30 টাকা। মোট এখান থেকে পেয়ে যাবে কিন্তু 80 টাকা। একটা রেফার করলেই সে যদি রেফারে অ্যাকাউন্ট করে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্যান করে, তো হোয়াটসঅ্যাপ নাম্বার কীভাবে স্ক্যান করতে হবে, অটো কার্যকলাপ চাপ দিলে এরকম একটা ইন্টারফেস শো করবে, মোবাইল নাম্বার সিলেক্ট করবা, তারপর এখানে মোবাইল নাম্বার দিয়ে দিবা। মোবাইল নাম্বার আমি তোমাদেরকে দিয়ে দেখাই, অবশ্যই আমার মোবাইল অ্যাড করা আছে, তারপর তোমাদেরকে দেখানোর জন্য আমি একটা কোড পাঠাচ্ছি। পরে কি পান এরা লেখায় একটা কোড পাঠাতে হবে, সেই কোডটা তোমার ফোনের উপরে আসবে। এখান থেকে নিচে টান দিলে একটু দেখতে পারবে যে কোড চলে আসছে। তো কোড আসা পর্যন্ত অপেক্ষা করার কোড কিন্তু চলে আসছে। উপরে টান দিলে হোয়াটসঅ্যাপ বিজনেস, আমরা হোয়াটসঅ্যাপ বিজনেস চালাও, তুমি যদি হোয়াটসঅ্যাপ চালাও তাহলে হোয়াটসঅ্যাপ লেখা আসবে, সেখানে গিয়ে এই কোডটা বসাই দিলে পরে অটোমেটিকলি সিল হয়ে যাবে। আর নিচে লেখা রয়েছে স্ক্যান কোড, ওটাও সেমভাবে মোবাইল নাম্বার দিয়ে কোড হয়, ঠিক আছে। মোবাইল নাম্বারে কোড আসবে, কোড সেমভাবে হোয়াটসঅ্যাপে যে বসাইলে পরে কিন্তু অটোমেটিকলি সেট হয়ে যায়। তো চলো তোমাদেরকে দেখায় কত টাকা হলে তোমরা এখান থেকে ক্যাশ আউট করতে পারবা এবং তোমরা ডায়মন্ড নিতে পারবা। তো এখান থেকে কিন্তু তোমাদের ক্যাশ আউটে গেলে আমি তোমাদেরকে দেখা দিচ্ছি 275 টাকা হলে কিন্তু তোমরা ইজিলি এখান থেকে ক্যাশ আউট করে দিতে পারো, তারপর ডায়মন্ড নেওয়ার জন্য রেডিও করতে পারবা। তো শেষ পর্যন্ত যারা ভিডিওগুলো দেখছো তাদেরকে বলতে চাই ভাই অনেক অনেক ধন্যবাদ। এবং কমেন্ট চেক করলে কিন্তু তোমরা অবশ্যই ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবা। দুইটা ওয়েবসাইট কিন্তু 100% শিওর কাজ করে এবং 100% শিওর কিন্তু পেমেন্ট করে এবং ডায়মন্ড দেয়। কোনোরকম সমস্যা হলে কিন্তু আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওগুলো তোমাদেরকে সবার আগে পৌঁছে যায়। তো দুইটা ওয়েবসাইটে কিন্তু সেম নিয়মিত কাজ করো, টাকা না পাইলে টাকা আমি দেবো, সমস্যা নেই, তোমরা কাজ করো, নিয়ম অনুযায়ী কাজ করলে অবশ্যই 100% শিওর তোমরা টাকা পাবেই।